তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করতেছি। তো এটার গলার সাথে একটি তাবিজ রয়েছে। তো আমরা এই তাবিজটা খুলবো এবং কি তাবিজটার ভিতরে কি রয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আমার হাতে একটি দেখতে পাচ্ছেন ঘুঘু পাখি রয়েছে। সো আমাদের গ্রাম্য ভাষায় যেটা বলে এবং কি আমি যেটা শুনছি, তো ওইটাই আমি বলতেছি, এটাকে আমরা সকলেই ঘুঘু পাখি বলেই স্বাভাবিকলি চিনে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার হাতে রয়েছে এখন। আসলে এটা একটা ঘুঘু পাখিটার আসলে একটি তাবিজ করা হয়েছে। আসলে এটা যে কোনো হয়তোবা মানুষে এটা করেছে। তো আমরা এটা পেয়েছি কিছুক্ষণ আগেই। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখানোর চেষ্টা করতেছি। তো এটার গলার সাথে একটি তাবিজ রয়েছে। তো আমরা এই তাবিজটা খুলবো এবং কি তাবিজটার ভিতরে কি রয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর মানুষে আসলে কতটুকু মানে নিম্ন স্থানে যাইতে পারলে এরকম পাখির সাথে মানে এই কাজটি করতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা তাবিজটি ছুড়ানোর জন্য চেষ্টা করতেছি। তো আমার ভাস্তি রয়েছে এখানেও, দেখতে পাচ্ছি তাবিজটা খোলানোর চেষ্টা করতেছে। তো আমরা অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে বুঝতে পারবেন এটার ভিতরে কী রয়েছে। আমরা কলম আপনাদেরকে তাবিজটা খুলবো, খুলে এবং কি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সো এইদিকে পাখিটা দেখতে পাচ্ছি পুরাই একবারে মানে জীবন চলে যাচ্ছে, চলে যাচ্ছে এই অবস্থায় রয়েছে। তো আমরা যদিও বাঁচানোর চেষ্টা করছিলাম অনেকটাই, তো আমরা পারি নাই। তারপরে অবশ্যই পাখিটা মারা যায়। তো এখনও দেখতে পাচ্ছি জীবিত রয়েছে যদিও। তো আপনারা দেখতে পাচ্ছেন হালকা পাতলা কিন্তু এটা লড়ালড়ি করতেছে কিংবা বেঁচে আছে এখনও। তো আমরা কিছুক্ষণ পরে এটার পানি খাওয়ানোর চেষ্টা করি, তো এর ভিতরে এইগুলো জিনিসটা মারা যায় পাখিটা। তো আমরা এখন তাবিজটা খোলার চেষ্টা করতেছি, দেখবো এটার ভিতরে কি রয়েছে এবং কি তারা কি কুফুরি নাকি করে এটা বলে তাবিজ ব্যবহার করে, যাতে যতটুকু আমি শুনেছি এই পাখিটা নাকি অসুস্থ হতে হতে যখন পাখিটা মারা যাবে, সেই ক্ষেত্রে যেই লোকটি দ্বারা তাবিজটা করা হয় সেই লোকটি নাকি সুস্থ হয়ে উঠবে, এই জন্য নাকি পাখিটারে এরকম করা হয়। আসলে এটা কতটুকু যোগ্যহীন এটা আমার হয়তো বা জানা নাই, তবে আমার দ্বারা মনে হয় যে একটা জীবন নিয়ে আর একটা জীবন আসলে বাঁচানো এটা ঠিক না যদিও, কেননা এটার জীবনটা কলম আমাদের থেকে কোনো দিক দিয়েই কম না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন তাবিজটি খোলার চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ আপনারা দেখবেন এটার ভিতরে কি রয়েছে। যদিও এটা অনেকটা মানে পানিতে পড়ে যাওয়ার পরে ভিজে যায়, এই জন্য ক্লিয়ারলি দেখা যাচ্ছে না। তো তারপরও আমরা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ দেখানোর চেষ্টা করব। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কলম এটা প্রপারলি খুলে ফেলছি। তো এখন আমরা যে ভিজা রয়েছে এই জন্য আসলে মানে পানিতে পড়ে যাওয়ার পরে আমরা যেটা মানে পাটটা রয়েছে এক পাটটা খোলার চেষ্টা করতেছি, যদিও লেখাটা বোঝা যাওয়া যাতে। তো আমরা এটা চেষ্টা করতেছি, যদি খুলতে পারি ভালোভাবে তো আপনাদেরকে আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। যদিও এটা পারি নাই, তো একটু পরে অবশ্যই রোদ্রে দেওয়ার পরে আমরা শুকাইছে, শুকানোর পরে এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন কিনা ক্যামেরায় অতটুকু ক্লিয়ারলি বোঝা যাচ্ছে কিনা আমি হয়তো বা বলতে পারতেছি না, কিন্তু এটার ভিতরে কিছু একটা মানুষের আকৃতি দেওয়া একটা ছবির মতো আর্ট করা হয়েছে। তো এভাবেই নাকি কুফুরি করা হয়, যদিও আমি যতটুকু দেখতে পাচ্ছি তাবিজ করছে এইভাবে। তো আসলে কি বাস্তবে এইভাবে হয় কিনা আমি ওটা জানি না। তো এটার ভিতরে আমরা যেমন পেয়েছি আপনাদের কেমন দেখানোর চেষ্টা করতেছি।
তো আমি কাছে থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো এই ঘুঘুটা দেখতে পাচ্ছেন, এটা কলম এখন প্রায় মানে জীবন চলে যাওয়ার অবস্থায় রয়েছে, একেবারে মানে শেষ সময় ধরতে পারেন এটার ধারা। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আজকের ভিডিওটি কেমন হয়েছে সকলেই কমেন্ট করবেন। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য Noyon First Block চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আল্লাহ হাফেজ। Next video.